হায়দারাবাদ ভার্সেস রাজস্থান দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি নজরে হায়দারাবাদ ভার্সেস রাজস্থান দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ তারিখ আজ চব্বিশে মে শুক্রবার সময় বাংলার সময় রাত আটটা হায়দারাবাদ দলের বেস্ট একাদশ এক নম্বর অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর তারভিস হেড ওপেনার ব্যাটসম্যান তিন নম্বর ইডেন ডেনমার্করা মন্ডন ব্যাটসম্যান চার নম্বর নীতিশ রেড্ডি ব্যাটিং অলরাউন্ডার পাঁচ নম্বর হেনরিক উইকেট কিপার ব্যাটার ছয় নম্বর আব্দুল সামাদ মিডল অর্ডার ব্যাটসম্যান সাত নম্বর শাহবাজ আহমেদ ব্যাটিং অলরাউন্ডার আট নম্বর পাটকামিন্স ফার্স্ট বলার অ্যান্ড ক্যাপ্টেন ছয় নম্বর টি না ফার্স্ট বলার দশ নম্বর ভুবনেশ্বর কুমার ফার্স্ট বলার এগারো নম্বর জয়দেব কাট ফার্স্ট বলার রাজস্থান দলের বেস্ট একাদশ এক নম্বর টম কোয়েলার সাদমুর ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর এয়ার সাদ বিজেস ওপেনার ব্যাটসম্যান তিন নম্বর সেন্জু স্যামসন কিপার ব্যাটার অ্যান্ড ক্যাপ্টেন চার নম্বর ইয়ান পেরাক ব্যাটিং অলরাউন্ডার ফার্স্ট নম্বর সিমরন হেটমাইয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান ছয় নম্বর দুরেব জুরেল মিডল অর্ডার ব্যাটসম্যান সাত নম্বর রবম্যান পাওয়াল ব্যাটিং অলরাউন্ডার আট নাম্বার রবিচন্দ্র ওয়াসিন স্পিন বোলার নয় নাম্বার আবিষ্ খান ফাস্ট বলার দশ নাম্বার ট্রেন বুল্ট ফাস্ট বোলার এগারো নম্বর যসবেন্দ্র চাহাল স্পিন বলার